আমরা বলবো, আমরা যোগার থেকে বলবো, আমরা যোগার থেকে সবাই মিলে প্ল্যান করে ঘুরতে এসেছি।
যে কি বলো বলো। হ্যাঁ
প্রথমে দেখলাম অন্নপূর্ণার মন্দির, টিটাগড় থেকে নেমে খুব সুন্দর আসতে, সবাই আসতে পারবেন, খুব সহজ। টিটাগড় নেমে অটোতে উঠবেন, একদম অন্নপূর্ণা মন্দিরের গেটে নামিয়ে দেবে। তারপর ঢুকবেন, অপূর্ব দৃশ্য দেখে মন ভরে যাবে। তারপর ওখানে কুপন কাটতে হবে, কুপন কেটে আমরা অন্নপূর্ণা মায়ের দর্শন করলাম। দর্শন করে সবাই মিলে হাসি ঠাট্টা করে অনেক রকম করে ফটো তুললাম। তোলার পর তারপরে গেলাম গঙ্গার ঘাটে।
হুম
গঙ্গার ঘাটে গঙ্গা ছুঁয়ে একটু নম করলাম, মাথায় একটু জল দিলাম। ওইখানেও ছবি তোলার পালা, ছবি টবি তুলে তারপরে আমরা চা খেলাম সবাই মিলে। খুব সুন্দর চাটা খেতে, চা বিস্কুট খেলাম। খেয়ে তারপর আমরা হাঁটি হাঁটি পায়ে ভেতরে মন্দিরের ভেতর ঢুকলাম। এখন আমাদের প্রসাদ বিতরণ হবে। আমরা যার যার মতো চেয়ার পেতে বসে পড়লাম। যথাসময়ে ঠাকুরের ভোগ হলো, ভোগ আমাদের সামনে নিয়ে গেল, আরতি হলো, ভোগ আবার ফেরত নিয়ে আসলো। এসে সব মিশিয়ে টিশিয়ে আমাদের সুন্দরভাবে ভোগ দিল। আমরা খুব তৃপ্তি সহকারে সবাই মিলে খেলাম।
বিতরণ করলো।
ভোগ খেয়ে তারপর একটু রেস্ট নিয়ে গুটি গুটি পায়ে আমরা অন্নপূর্ণার মন্দিরের ছেড়ে আমরা এখন গান্ধীঘাটে এসে উপস্থিত হয়েছি।
ভোগের টিকিটের দামটা বলো।
এখন আমরা গান্ধীঘাটে সবাই মিলে বসে আছি, আনন্দ করছি। এই পরিবেশে আমাদের একাডেমির একজন সদস্যা সুজাতা ঘোষ একটা আবৃত্তি করবে।
এই যে।
আরে টিকিটের দামটা বলো।
হ্যাঁ
টিকিটের দাম বলো।
একশো কুড়ি টাকা কি?
একশো
টিকিটের দাম বলতে হবে তো।
হ্যাঁ, ও টিকিটের দাম, ভোগের টিকিটের দাম একশো কুড়ি টাকা।
হ্যাঁ না না না
এমন কিছু খরচ না। তিনশোটা টাকা নিয়ে আসলে তুমি আপন মনে আগরপাড়ার থেকে টিটা লাগবেও না, বলছি দু পঞ্চাশ
তিনশো টাকা লাগবেও না, একশো একশো হ্যাঁ
দুশো
টাকা বেশি রাখতে লাগে তো,
হ্যাঁ হ্যাঁ
টাকা, দুশো টাকা আনলে যথেষ্ট।
ঠাকুরের ঘুরে বেরিয়ে আবার বাড়ি যেতে পারবে,
হ্যাঁ হ্যাঁ
না, যদি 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 পায়ের জোর থাকে তাহলে দুশো টাকায় কমপ্লিট,
আরো কম লাগবে।
ঠিক হ্যাঁ হ্যাঁ
আর যদি পায়ের জোর না থাকে তাহলে মোটামুটি চারশো টাকার মতো খরচ হবে, কিন্তু মন মনটা ভরে নিয়ে বাড়ি যাওয়া যাবে।
একশো টাকা একটু বেশি রাখতে লাগে না, এত টাকা টাকা এনে ঘোরা যায়।
হুম
এইবার আমাদের সুজাতা ঘোষ একটা আবৃত্তি করছে।
না না না, দীপ্তি ঘোষাল।
সুজা দীপ্তি ঘোষ, দীপ্তি ঘোষ।
দীপ্তি ঘোষাল আবৃত্তি, আমার কোনো আবৃত্তি, আমার যা আবৃত্তি মুখস্থ
হ্যাঁ
যতটুকুনি আমারও তো সকালবেলার আবৃত্তি
সেটা সকালবেলার আবৃত্তি, সকালবেলা
সকাল আর আবৃত্তিরা সকাল আর
আবৃত্তি সকাল আর
না।
দুপুর
বিকাল।
আমি আচ্ছা ঠিক আছে বলছো যখন বলি, ভুল ত্রুটি হলে সব ক্ষমা করবে, আমি ঠিক মতো পারি না, মুখস্থ নেই।
যখন খুশি। দাঁড়া, হ্যাঁ দাঁড়া, অবশ্যই অবশ্যই অবশ্যই
চলো যা পড়ো।
এখন শেষ প্রান্তে চলে এসেছি জীবনের, আর কটা দিন বাঁচবো জানি না, আনন্দ করে যাচ্ছি।
অবশ্যই দাঁড়া। হ্যাঁ আ হ্যাঁ সেটাই।
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ।
লাভলি।
হুম শুরু করছি, বসে বসে করবো।
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও,
ও একটু রিলস বানিয়ে নি।
একটু দাঁড়াও। কি সুন্দর পরিবেশ দেখো,
সত্যি পরিবেশটা সুন্দর। আরেকটা প্রসঙ্গ ক্রমে প্রসঙ্গক্রমে আরেকটা কথা বলে
দারুণ পরিবেশ, দারুণ। হ্যাঁ
মশা, হ্যাঁ যত
রাখি, এই গান্ধীঘাটে আমরা যারা
হ্যাঁ
কখন কামড়ালো?
এসেছি অনেকেই এইবার প্রথম এসছে, কিন্তু আমার বিয়ে হয়েছে সাতচল্লিশ বছর।
হ্যাঁ।
সাতচল্লিশ বছর আগে আমি এবং আমার বয়ফ্রেন্ড একাধিকবার,
এই একাধিকবার।
আমার ননদও কাছে আছে, কোনো ব্যাপার না, আমার ননদ।